বাকিটা বলার আগেই টুপ করে অহনার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেই। হঠাৎ এমন আমার স্পর্শে অহনা স্ট্যাচুর মতো নীরব হয়ে যায়। ওর ঠোঁট ছেড়ে দিতেই দেখি ওর চোখে পানি। ইস, এমন করা উচিত হয়নি আমার। এটা ভেবে হাত বাড়িয়ে চোখের পানিটা মুছে দিতে যাব, তার আগেই অহনা নিজেই দ্রুত মুছে নিয়ে বলে,
বাহ, শুরু হয়ে গেছে লুচ্চা লুচ্চামি। বল, এখানেই তবে খুলে দেই সব।
এটা বাড়ি নয় মিস, এটা হসপিটাল, তাই এখন এতটুকুই। কথাটা বলে কেবিন থেকে বেরিয়ে আসতে যাব, অমনি অহনা বলে ওঠে,
এখানে ভালো লাগছে না আমার, দম বন্ধ হয়ে আসছে, এখান থেকে নিয়ে চল আমায়।
বাসায় নিতে পারবো না এখন, 6 দিন পর রিলিজ দিবে, তখন নিয়ে যাব।
বুঝলাম, এই 6 দিন বুঝি নিশুর সাথে বাসর করবেন মিস্টার তৌফিক চৌধুরী?
অহনা বেশি বলো না, ধৈর্য ধরেছি বলে যা নয় তাই বলবে।
হ্যাঁ বলবো, 100 বার বলবো। কি করবি তুই শুনি? তা এখন বল, কোথায় যাচ্ছিস তুই? নিশ্চিত কোনো হোটেলে বা ফ্ল্যাটে? আরে কি যে বলি, ছেলের মা বোন খালারই চরিত্র ভালো নয়, সেখানে তোকে হোটেলে ফ্ল্যাটেই বা যেতে হবে কেন? বাসায় নিশু অপেক্ষা করছে বুঝি?
উফ, কি জ্বালায় পড়লাম আমি। এই মেয়ে, তোমার মাথায় ভালো চিন্তা আসে না বুঝছি?
একসময় আসতো, তবে কিছু মানুষকে দেখে সেটা আর আসে না। যাই হোক, একা এখানে থাকতে পারবো না আমি, তোকে এখানে আমার সামনে বসিয়ে রাখবো।
<laughs> আগে বলবে তো, মিস করবে আমায়। নাও তোমার পাশেই শুয়ে পড়ি তবে। কথাটা বলে বেডের দিকে পা বাড়াতে যাব, অমনি অহনা চেঁচিয়ে ওঠে,
এই খবরদার, বেডের কাছে আসবি না, নয়তো।
থাক থাক, নয়তো আর বলতে হবে না, আমি বসে আছি তো। দেখতে দেখতে 6 দিন কেটে যায়। ফোনে খোঁজও নিতে পারিনি নিশু কি অবস্থায় আছে, আর ওর মাকেও তুলে নিতে পারিনি। আজ হসপিটাল থেকে অহনাকে রিলিজ দিয়েছে, ওকে নিয়ে বাসায় আসতে যাব, অমনি অহনা বলে,
এই শোন, তোকে বলা হয়নি, আমার কিছু কাপড় লাগবে।
হ্যাঁ তো চলো কিনে দেই। অহনা ওর পছন্দের কাপড়গুলো কিনে দেয়, সাথে নিজেও একটা পছন্দ করে কিনে রাখি। জানি এখন দিলে নিবে না। মার্কেট শেষ করে বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল। দরজার কলিং বেল বাজাতেই কাজের বুয়া মর্জিনা চাচি দরজা খুলে দিল। চাচিকে দেখেই অবাক হয়ে বলি, আরে চাচি তুমি? তোমাকে না কাজ থেকে বাদ দিয়েছিল?
দিয়েছিল, তয় গত কয়দিন ধরে আমারে আবার ভাবি লইয়া আসছে এখানে। তা তোমার পাশে কে বাজান?
আর কিছু বলতে যাব তার আগে অহনা বলে ওঠে,
আপনার অবর্তমানে এই বাড়ির কাজের বুয়া। তবে আমার আরও একটা পরিচয় আছে, সেটা আপনার বাজানকে জিজ্ঞেস করুন। বাজান, কে এই মিষ্টি মাটা?
চাচি ও আমার বউ। কথাটা বলে তাকায় অহনার দিকে। ও নিজেও তাকিয়েছিল আমার মুখের দিকে অধিক আগ্রহ নিয়ে। আমার মুখ থেকে বউ ডাকটা শুনেই চোখটা নামিয়ে নিয়ে হন হন করে বাসার ভেতরে চলে যায়। আমি ভেতরে যেতে নিব, অমনি চাচি বলে ওঠে,
বাজান, বউ মনে হয় তোমার উপর রেগে আছে, একটু শক্ত হবে আর রাগ ভাঙাবে, তারপর দেখবে এই বৌমাটাই তোমাকে শতগুণ বেশি ভালোবাসবে।
হ্যাঁ চাচি, চেষ্টা করতেছি তো। তা তুমি এসব জানো কি করে? তোমার রাগও বুঝি চাচা ভাঙাতো?
তা নয় তো কি, প্রেম কইরা বিয়ে করছি। ওই যে দেখো দারোয়ান বেড়ায় কেমন করে চাইয়া আছে।
চাচির কথায় রহমান চাচার দিকে তাকালাম। সত্যিই তিনি অসহায় চাহনিতে তাকিয়ে আছে আমাদের দিকে।
যেটা দেখে চাচিকে বলি, দারোয়ান চাচা চেয়ে আছে কেন চাচি? কথাটা বলে চাচির দিকে তাকিয়ে দেখি তিনি মিটিমিটি হাসছে, যা দেখে বলে উঠি, এই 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 চাচি এক মিনিট, তার মানে তোমার স্বামী হলো রহমান চাচা? চাচি লজ্জা মাখা মুখটা আঁচল দিয়ে ঢেকে বলে,
হয়, ওই আর আমি তো এইখানে কাজে আসছিলাম যুবক যুবতী বয়সে, তখনই প্রেম প্রীতি হয় আমাগো, তারপর বিয়ে।
বুঝলাম চাচি তুমি খুবই রোমান্টিক। যাই হোক ভেতরে যাই, না হলে আমার উনি আবার রাগ করবেন। আর হ্যাঁ শুনো, মন দিয়ে কাজ করো, চাচাকেও মন দিয়ে পাহারা দিতে বলো। কাজের সময় প্রেম প্রীতি আমি পছন্দ করি না। বাসার ভেতরে ঢুকতেই দেখি আম্মু আর ছোট বোন রীতা ড্রয়িং রুমে বসে আছে। পাশেই বড় খালা লিপি খানম, সবার মুখে চিন্তার ছাপ। আমি তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করি, কি হয়েছে খালা, এভাবে তুমি মুখ গোমড়া করে বসে আছো কেন? তোমার মুখে তো আমি আগে সবসময় রাগ আর হিংসা দেখতাম। লিপি খানম কিছুটা ভাবাক্রান্ত হয়ে বলে,
তৌফিক, বেশি কথা বলিস না, তোর বোন নিশুকে খুঁজে পাচ্ছি না 6 দিন হলো। এদিকে তোর খালু বারবার ফোন দিয়ে বলছে তার মেয়ের সাথে কথা বলবে, কিন্তু আমি মিথ্যা বলে যাচ্ছি সে ঘুমায়, সে খায়, সে বাসায় নেই, হ্যান ত্যান।
তাই নাকি খালা? তা তোমাকে নিয়ে এক জায়গায় যাব, যাবে নাকি আমার সাথে?
কোথায় নিয়ে যাবি আমায়?
আরে খালা টেনশন করো না তো, দেখো গিয়ে হয়তো কোনো বড় পার্টি পেয়েছে, বড় আর দামি কিছু গিফট দিয়েছে হয়তো, তাই তার পার্টিকে খুশি করতে কোথাও হানিমুনে গিয়েছে। আমার এমন কথা শুনে আম্মু খেকিয়ে ওঠে।
তৌফিক, তোকে আমি এই শিক্ষা দিয়েছি, তোর খালার কাছে এক্ষুনি মাপ চাইবি। কত বড় সাহস তোর, তুই আমার বোনকে বাজে কথা বলিস? তুই জানিস তোর খালা আমাদের চেয়েও বড় ঘরের বউ।
তো কি হয়েছে আম্মাজান, চাল চলন তো সেই বস্তির পতিতার মতোই। শুনেছি লিপি খালা এই বয়সে নাকি হোটেলে গিয়েছিল তার এক নাগরকে নিয়ে। আমার কথা শুনে আম্মু চুপ হয়ে যায়। পরক্ষণে আম্মু বলে ওঠে,
আপা, তৌফিক যা বলছে তা কি সত্যি?
আরে খালা কি বলবে, আমিই তো বলছি। আর সেই নাগর আর কেউ না। বাকিটা বলতে গিয়েও চুপ হয়ে গেলাম। খালার পাশে গিয়ে বসে বলি, খালা রেডি হয়ে এসো, তোমাকে নিয়ে এক জায়গায় যাব। লিপি খানম মাথাটা নিচু করে দ্রুত চলে যান। বললে ভুল হবে, এক প্রকার দৌড়ে পালিয়ে যান। ভাবলাম হয়তো রেডি হতে গেছে। এবার আমি রিতার পাশে গিয়ে বসে বলি, তা বোন তোর হাত খুব বেশি চলে তাই না? রিতা কিছুটা ভয় পেয়ে বলে,
কি বলছো ভাইয়া, কিছু বুঝতে পারছি না।
বুঝবেও না বোন, শুনো একটা কথা, তোমার বিবাহ তুমি নিজেই করে নিয়েছো, সংসারও করেছো, তাই বলে এই তো না বছরের 12 মাসে 11 মাস তুমি বাবার বাসায় থাকবে আর একটা মাস স্বামীর সাথে দূরে কোথাও হানিমুন করে বেড়াবে।
ভাইয়া, তুই আমার বড়, তাই সম্মান দেই, তাই বলে আমার পার্সোনাল বিষয় নাক গলাবি না। মা, তোমার ছেলেকে সাবধান করে দাও।
রেনু খানম এবার বেশ রেগেই বলে,
তৌফিক, তুই কিন্তু বড্ড পরিবর্তন হয়ে গেছিস। তোর বোন এখান থেকেই সংসার করবে, তাতে তোর কি? তোর টাকায় খায় নাকি আমার মেয়ে?
<laughs> তো কার টাকায় খায় আম্মা জান? আপনি কি ভুলে গেছেন বাবা হজে যাওয়ার আগে সবকিছু লিখে দিয়েছেন আমায়? আম্মু আমার কথা শুনে চুপ হয়ে গেল। আবারও রিতাকে বলি, তোকে আজ সময় দিলাম, আগামীকাল বা পারলেই আজই চলে যাবি শ্বশুর বাড়ি, যদি বাঁচাতে চাস নিজের সংসার। কথাটা বলে চলে আসি নিজের ঘরে। আহ, কতদিন পর নিজের রুমে এলাম, শান্তি লাগছে। এমন সময় অহনার দিকে চোখ যায় আমার। মেয়েটা চেয়ে আছে আমার দিকে, যা দেখে বলি, এই যে মেয়ে, এভাবে তাকিয়ে আছো কেন আমার দিকে?
চুপ, তোর কোনো সমস্যা? আমার ইচ্ছে হয়েছে তাই তাকিয়ে আছি।
<laughs> বারে, আমার দিকে তাকিয়ে থাকবে আর আমার সমস্যা হবে না তা কি হয় বলো?
চুপ কর, তুই বেশি কথা বলবি না। এখন শোন, গোসল করতে যাব, তুই রুমেই থাকবি, বিশ্বাস নেই আবার ওই নিশুর কাছে না চলে যাস।
গেলেই বা কি, তুমি তো এখন আমায় ঘৃণা করো, আর কিছুদিন পর নাকি ছেড়েও যাবে।
এই চুপ, তোকে আমার ইচ্ছে হলে ছাড়বো, না হলেও ছাড়বো, তবে তার আগে তোকে মানুষ তো বানায়।
বাকিটা বলার আগেই অহনাকে নিজের মাঝে টেনে নিয়ে আসি, আর অহনা ছাড়া পাওয়ার জন্য হাত পা ছুটোছুটি করতে থাকে, যা দেখে কিছুটা জোরেই চেপে ধরি। তারপর ওর কানের কাছে মুখটা নিয়ে গিয়ে ফিসফিস করে বলি, শোনো মেয়ে, তুমি আমার বধূ, তোমার মুখ থেকে তুই শব্দটা শোনার জন্য বিয়ে করিনি।
তোকে বিয়ে করতে বলেছিলাম নাকি?
এই চুপ, আর একবার যদি তুই করে বলেছ সত্যি সত্যি তখন আমি বাসর করে ফেলবো। এতদিন তোমাকে স্পর্শ করিনি বা স্বামীর অধিকার নিয়ে কাছে আসেনি বলে হসপিটালে যা না তা বলেছিলে, এখন কিন্তু বাসায়, তাও নিজেদের বেডরুমে দরজাটাও লাগানো, চাইলেই বাসর করে ফেলতে পারি।
<laughs> তুই বাসর করবি? আরে আমি সুযোগ দিলে তো করবি।
তোমার সুযোগ দেওয়ার আশায় বসে থাকলে তো এখন যেমন জোর করে কোলে বসে রেখেছি, তখনও জোর করে বিড়াল মারবো, মাইন্ড it. কথাটা বলে অহনার কাঁধে চুমু খেতেই ও কেঁপে ওঠে। নিজের গরম নিঃশ্বাস ওর কাঁধে ফেলতে দারুণ এক অনুভূতি হচ্ছিল। আর বউ অহনাও চুপ করেছিল, কিন্তু সেটা স্থায়ী আর বেশিক্ষণ হলো না। দরজায় কেউ নক করতেই অহনার ছুটে চলে যায় বাথরুমে, আর আমি গিয়ে দরজা খুলে দেখি খালা দাঁড়িয়ে। খেয়াল করে দেখলাম খালা টাইট টি শার্ট আর জিন্স পরে আছে, দেখতে একদম বাজে লাগছিল। মনে মনে বললাম, হায় রে বুড়ি, তোর বয়স হলো কিন্তু তেজ কমলো না, চল তোর শরীরে কত তেজ বের করে ফেলবো। আমাকে চুপ করে থাকতে দেখে খালা বলে ওঠে,
এ কি রে, চেয়ে আছিস কেন? আমাকে বুঝি দারুণ হট লাগছে।
<laughs> হ্যাঁ খালা লাগছে তো, তবে ভাবছি তোমার মেয়ে নিখোঁজ, অথচ তুমি কামিনী রূপে তাকে খুঁজতে যাচ্ছ।
আরে বলিস না, তোর সাথে নিশুকে খুঁজে একটা ডেটে যাব, এখন চল যাই।
হাসলাম খালার কথা শুনে আর মনে মনে বললাম, তোমার ডেট করার মতো অবস্থায় রাখলে তো করবে। কথাটা বলে টি শার্ট প্যান্ট পাল্টিয়ে বাথরুমের কাছে গিয়ে বললাম, অহনা আমি একটা কাজে বাহিরে যাচ্ছি, ফিরতে লেট হবে। কথাটা বলে চলে আসি রুম থেকে। অপেক্ষা করতাম যদি উত্তর আসার সম্ভাবনা থাকতো, তবে সেই সম্ভাবনা নেই বললেই চলে। ড্রাইভ করছি আমি, পাশেই খালা বসে। তার দিকে আর চোখে তাকিয়ে দেখি তিনি আপন মনে কারোর সাথে চ্যাট করছে। সেদিকে আর নজর না দিয়ে চলে আসি লোকালয় থেকে অনেকটা দূরে নিজের বাংলোতে। গাড়ির শব্দ পেতেই বাংলো থেকে বেরিয়ে আসে জেনি। আমাকে দেখেই জেনি ছুটে এসে জড়িয়ে ধরতে নিবে, অমনি ওকে বাধা দেয় আর বলি, জেনি বোন, ভুলেও জড়িয়ে ধরতে আসিস না, তোর ভাবি যদি তোর পারফিউমের গন্ধ পায় তবে খেয়ে দিবে আমায়।
দারুণ বলেছিস। তা একাই নাকি তুলে এসেছিস?
আছে গাড়ির ভেতরে, গিয়ে দেখ মন দিয়ে কি সুন্দর চ্যাটিং করছে তার কচি বয়ফ্রেন্ডের সাথে।
কি বলিস, এই বয়সেও বয়ফ্রেন্ড? আমি কি করলাম তবে রে, কোনো বয়ফ্রেন্ড জুটলো না কপালে।
চুপ কর তো, ভেতরে যা, আমি আনছি ওকে। জেনি চলে যায় আবারও বাংলোর ভেতরে, আর আমি গাড়ি দরজা খুলে খালাকে বলি, আরে খালা, আর কত নাগরের সাথে লুতুপুতু করবে, এবার তো বের হও গাড়ি থেকে, আমরা চলে এসেছি। হঠাৎ আমার এমন কথা শুনে খালা দ্রুত ফোনটা নিজের ব্যাগে রেখে বলে,
কি বলছিস এগুলো তৌফিক? তুই কি পাগল হয়ে গেছিস? নাগর শব্দটা কত বাজে জানিস তুই?
হলেই বা কি, তুমি যে 48 বছর বয়সেও নাগর জোটাতে পেরেছো তাতে তো আমি অবাক।
তুই অনেক বেশি বলছিস তৌফিক। তুই কি করতে মনে আছে আমার মেয়ের সাথে?
কি করতাম শুনি?
কি করতে মানে, আমি নিশুকে নিয়ে আসলে তো তুই নিশুকে চিপাই নিয়ে যেতি, ছাদে গিয়ে নিজের দেহের ক্ষুধা মেটাতি। এসব কি জানতাম না মনে করেছিস?
<laughs> প্রথম যখন ওসব করতে দেখেছিলে বারণ করনি কেন? বারণ করলে বা শাসন করলেই তো আর আমরা ওসব করতাম না। তাছাড়া তোমার মেয়েকে দিয়ে তো তুমি ব্যবসা করেছো, চামড়া বিক্রির ব্যবসা।
মানে?
হুম, চলো ভেতরে, তোমাকে সব বলছি। কথাটা বলে লিপির হাত ধরে জোরে এক টান মেরে বের করে আনি গাড়ি থেকে। তারপর টেনে হিঁচড়ে বাংলোর ভেতরে নিয়ে যাব, অমনি লিপি খানম চিৎকার করে ওঠে।